খেলা করি সমানে, তারপর তোমাকে আমি না, আমি খেলবো না। যতবার খেলা করে আসছি তুমি শুধু বলছো খেলা করে আয়, খেলা করে আয়। আমার মনে খেতে পায় না সুবি। জানো মা, ওই ছেলেগুলির সাথে খেলতে গিয়েছিলাম, ওরা আমায় ভিখারি ছেলে বলেছে। বলুক না বাবা, ওদের কথায় রাগ করতে নেই। কেন বলবে তুমি বলো না?
আমার একটা এমনি কাপড় রয়েছে।
আমরা গরিব, তাই যা খুশি বলবে। তাই তো কেঁদে কেঁদে আমি ভগবানকে বলি, সুবি, হায় ভগবান, বলতে পারো বড় লোকে গাড়ি কেন চড়ছে সুবি, সেই গাড়ির ওই চাকার তলে গরিব কেন মরছে তুমি বলতে পারো? হায় ভগবান, বড় লোকে গাড়ি কেন চড়ছে, সেই গাড়ির ওই চাকার তলে গরিব কেন মরছে তুমি বলতে পারো? চুপ কর বাবা, আমি শুনতে পাচ্ছি না, চুপ কর। বড় লোকে দেখো না মা দালান কোঠা করছে, গরিবেরা কুঁড়ে ঘরে মাছির মতো মরছে। বড় লোকে দেখো না মা দালান কোঠা করছে, গরিবেরা কুঁড়ে ঘরে মাছির মতো মরছে।